আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল এসএসসি পরীক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটি সমাধান করব সেটা হলো যশোর বোর্ড দুই হাজার সতেরোতে যে অঙ্কটি এসেছিল দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের, সেটি সমাধান করার চেষ্টা করব। এখানে উদ্দীপকে যে তথ্যগুলি দেওয়া আছে সেটি হলো ই এ বি একটি অবনতি কোণ যার মান হলো তিরিশ ডিগ্রি এবং একটি উন্নতি কোণ আছে সেটা হলো এ সি ডি অথবা বি, সেটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সিডির মান দশ মিটার। এবং এখানে বলা আছে চিত্রে ই এ, তার মানে ই থেকে এ পর্যন্ত যে বাহু সেটি সমান্তরাল বি সি বাহুর সমান্তরাল এবং এডি লম্ব এডি লম্ব বিসি বাহুর উপরে সেটি দেওয়া আছে এবং উন্নতি কোণ দেওয়া আছে এ সি ডি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সিডি সমান দশ মিটার সেটি দেওয়া আছে। এখন আমাদের কদাগে প্রশ্ন করেছে উন্নতি কোণ ও অবনতি কোণের সংজ্ঞা দাও। তাহলে আমি সংজ্ঞা দুটি লিখে রেখেছি, সেটি হলো উন্নতি কোণ হলো ভূতলের উপরের ভূতলের উপরের কোনো ভূতলের উপরের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে, তার মানে ভূতলের উপরের কোনো বিন্দু, এখানে আমি চিত্রটি যদি দেখাই তাহলে এটি হলো একটা ভূতল, এর উপরের কোনো বিন্দু, তাহলে এটি উপরের দিকে গেছে, ভূতলের কোনো বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে যে কোণ উৎপন্ন করে তাকে উন্নতি কোণ বলে। তাহলে এটি একটি উন্নতি কোণ। এবং অবনতি কোণ হলো ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূমি ভূতলের সমান্তরাল রেখার নিচের কোনো বিন্দু ভূরেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে অবনতি কোণ বলে। তাহলে অবনতি কোণ আমাদের এটি, এখানে বলা আছে ভূতলের সমান্তরাল, তাহলে সমান্তরালেই এই বাহুর সাথে যে কোনো একটি বিন্দু নিচের দিকে যে কোণ উৎপন্ন করবে সেটি হবে অবনতি কোণ। তাহলে তিরিশ ডিগ্রি এটি একটি অবনতি কোণ। এটি ছিল সংজ্ঞা। এখন খদাগ করার চেষ্টা করব। খদাগে বলেছে এবি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এবি বাহু এখানে কোনটি? এ থেকে বি পর্যন্ত এই বাহুটার মান চেয়েছে। এখানে কিন্তু আমাদের এ ডি বি এই ত্রিভুজের কোনো মান নেই, সেক্ষেত্রে একটা মান আমরা আনতে পারি, সেটি হলো ই এ বি ই এ বি যে তিরিশ ডিগ্রি কোণ আছে সেটি কিন্তু এখানে বি কোণের সমান, কারণ আমরা জানি একান্তর কোণগুলি পরস্পর সমান হয়, সেক্ষেত্রে এ কোণ এবং বি কোণ সমান হবে, যেহেতু একান্তর কোণগুলি পরস্পর সমান। তাহলে একটা কোণের মান আমরা পেলাম এবং এখানে এ বি বাহুর দৈর্ঘ্য চেয়েছে, তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য যদি আমাদের কাছে চায় সেক্ষেত্রে আমার হয় এডির মান না হয় বিডির মান, যে কোনো একটার মান থাকতে হবে, তা না হলে বের করা যাবে না। সেক্ষেত্রে আমরা যদি একটু বিকল্প চিন্তা করি যে এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি আমরা দেখব ভূমির মান কিন্তু আমাদের দেওয়া আছে, লম্বর মান দেওয়া নেই, সেক্ষেত্রে ভূমি এবং লম্ব একটা সম্পর্ক করে যদি আমরা এডির মান বের করি তাহলে এই ত্রিভুজটার লম্বর মান আমি পেয়ে যাব। তখন লম্ব এবং অতিভুজের সাথে একটা সম্পর্ক করে আমরা অতিভুজের মানটি বের করব। তাহলে এভাবে করলে সহজ হবে। খদাক দেওয়া আছে দেওয়া আছে সিডি সমান টেন মিটার এবং কোণ এ সি ডি কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এখান থেকে আমরা মান বের করব। ত্রিভুজ এ সি ডি এর ক্ষেত্রে এখানে যেহেতু আমাদের ভূমির মান আছে, লম্বর মান বের করতে হবে, তাহলে লম্ব এবং ভূমি সম্পর্ক আছে টেনের সাথে, তাহলে টেন নিতে পারবো। টেন এ সি ডি সমান লম্ব বাই ভূমি, লম্ব এডি এবং ভূমি সিডি, বা টেন এসিডির মান পঁয়তাল্লিশ ডিগ্রি সেটি বসাবো আমরা, সমান এডির মান আমাদের বের করতে হবে, সিডির মান দশ পেয়েছি। বা এখানে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান, সেক্ষেত্রে এখানে ওয়ান বসাতে পারি, বা এডি ডিভাইডেড বাই টেন যেরকম আছে সেরকম, বা এডির সাথে যদি নিচের ওয়ান গুণ করি সেক্ষেত্রে এডি এডি হবে, এক দিয়ে টেন গুণ করলে টেন হবে, তাহলে এডির সমান আমরা পেলাম টেন মিটার। এখন এডি যেহেতু আমাদের টেন মিটার, সেক্ষেত্রে এডি এবং এডি একটি লম্ব এই ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু আমাদের এবির মান বের করতে বলেছে সেক্ষেত্রে এবি আমাদের অতিভুজ, তাহলে লম্ব এবং অতিভুজ সম্পর্ক আছে আমরা জানি সাইনের সাথে, এবং ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রে এ বি ডি এর ক্ষেত্রে সাইন এ বি ডি সমান লম্ব বাই অতিভুজ এডি বাই এবি বা সাইন তিরিশ ডিগ্রি সমান এডির মান পেয়েছি টেন, এবির মান পাইনি, বা সাইন তিরিশ ডিগ্রি, এখানে সাইন তিরিশ ডিগ্রির মান হাফ বা টেন ডিভাইডেড বাই এবি, বা এখানে যদি এবি দিয়ে আমরা ওয়ানকে গুণ করি তাহলে এবি হবে টু দিয়ে দশকে গুণ করলে দশ দুগুণ বিশ, তাহলে এবি সমান বিশ মিটার। এটি হবে আমার নির্ণয় অ্যান্সার। যেহেতু আমার এবির মান চেয়েছিল তাহলে এটি হবে অ্যান্সার। এখন গদাগে যেটি বলেছে সেটি হলো ত্রিভুজ এবিসি এর পরিসীমা নির্ণয় করো। তাহলে ত্রিভুজ এবিসি কই? এ বি সি, এই ত্রিভুজটার সম্পূর্ণ ত্রিভুজটার একটা পরিসীমা চেয়েছে। তাহলে আমরা এই খদাগে মাত্র পেলাম এবির মান, তাহলে এক বাহুর মান আমার বের করা হয়েছে। এখন আমাদের মান বের করতে হবে বি থেকে সি পর্যন্ত একটা বাহুর মান এবং এ থেকে সি পর্যন্ত। এখানে কিন্তু এই ত্রিভুজটার ক্ষেত্রে আমি লম্বর মান পেয়েছি, ভূমির মান পেয়েছি, যেহেতু এটি একটি সমকোণী ত্রিভুজ সেক্ষেত্রে এটা পিথাগোরাস দিয়ে আমরা অতিভুজটা বের করতে পারবো। তাহলে আগে ওইটা বের করি। গদাক খ নং হতে পাই এবি সমান বিশ মিটার, এবি সমান বিশ, এডি সমান টেন মিটার। আমরা জানি সমকোণী ত্রিভুজ এডিসি এডিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজের স্কোয়ার, এখানে অতিভুজ আমাদের এসি, অতিভুজের স্কোয়ার সমান লম্বর স্কোয়ার, লম্ব এডি স্কোয়ার প্লাস ভূমি সিডি স্কোয়ার। আমরা জানি পিথাগোরাসের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের যে উপপাদ্যটি আছে সেটি হলো অতিভুজের স্কোয়ার সমান লম্বর স্কোয়ার যোগ ভূমির স্কোয়ার, বা এখানে এসি স্কোয়ার সমান এডির মান পেয়েছি আমরা টেন, টেনের স্কোয়ার প্লাস সিডির মান পেয়েছি টেন, এখানে সিডি সমানও টেন, তাহলে টেন বসিয়ে দেব, বা এসি স্কোয়ার সমান টেনের স্কোয়ার যদি করি সেক্ষেত্রে আমাদের মান হবে একশো প্লাস আবার দশের স্কোয়ার করলে মান হবে একশো, বা এসি স্কোয়ার সমান যোগ করলে হবে দুইশো। এখন আমাদের এখান থেকে মান বের করতে হবে এসির, সেক্ষেত্রে আমরা যে স্কোয়ারটা আছে সেটি অপর পাশে রুট করে দেব। আমরা জানি এক পাশের স্কোয়ার অপর পাশে নিলে রুট হয়ে যায়, তাহলে এসি স্কোয়ারের অপর পাশে গেলে রুট হয়ে যাবে। এখন বা এসি সমান দুইশোকে আমরা এভাবে ভাঙাতে পারি একশো গুণ দুই, তাহলে সুতরাং এসি সমান একশো রুট করলে হবে দশ, টুর রুট করলে হবে রুট টু, তাহলে এসির মান পেলাম আমরা টেন রুট টু। এখন আমাদের দেখতে হবে এখানে কিন্তু আমার যেহেতু এবির মান আমি পেয়েছিলাম বিশ মিটার, এসির মান এই মাত্র পেলাম টেন রুট টু, তাহলে এখন আমার মান বের করতে হবে বি এবং সি পর্যন্ত যে বাহুটা আছে বিসির মান। এখানে কিন্তু আমার একটা অংশের মান দেওয়া আছে, শুধু বিডির মান বের করতে হবে, সেটি আমি এই ত্রিভুজের ক্ষেত্রে থেকে বের করব। তাহলে লিখতে পারি যে ত্রিভুজ A B D, A B D এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আমার যেহেতু মান বের করতে হবে ভূমির, লম্বর মানও আছে, সেক্ষেত্রে আমি টেন নিতে পারি। টেন এ বি ডি সমান লম্ব এডি ভূমি বিডি, বা এবিডির মান তিরিশ ডিগ্রি সমান এডির মান টেন বিডির মান বের করতে হবে। টেন তিরিশ ডিগ্রির মান আমরা জানি টেন তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, সমান টেন ডিভাইডেড বাই বিডি, বা এখানে বিডি দিয়ে যদি আমি ওয়ানকে গুণ করি তাহলে বিডি বিডি থাকবে সমান রুট থ্রি দিয়ে টেন গুণ করলে টেন রুট থ্রি, তাহলে বিডি সমান পেলাম টেন রুট থ্রি। যেহেতু বিডি সমান টেন রুট থ্রি তাহলে এটার সাথে এই টেন যুক্ত করলেই বিসির মান পাবো। তাহলে সুতরাং বিসি সমান বিডি প্লাস সিডি, তাহলে বিসি সমান বিডি প্লাস সিডি, তাহলে বিডির মান এই মাত্র পেলাম টেন রুট থ্রি প্লাস সিডির মান টেন। সেক্ষেত্রে এখানে আমাদের যে মানটি হবে সেটি হবে টেনের সাথে যদি রুট থ্রির মান one point three seven two zero two zero plus ten এটার কাজ করব, সেক্ষেত্রে টেন দিয়ে যদি আমি এগুলোকে গুণ এবং টেন যোগ করি সেক্ষেত্রে আমার যে মানটা হবে একসাথে আমি বসিয়ে দেব, ক্যালকুলেটরে করলেই হবে সাতাইশ পয়েন্ট থ্রি টু মিটার। প্রথমে তোমরা টেন দিয়ে one point seven three two zero গুণ করবা, গুণ করার পর যে ফলাফল আসবে তার সাথে টেন যদি তুমি গুণ যোগ করো সেক্ষেত্রে সাতাশ পয়েন্ট থ্রি টু মিটার হবে। তাহলে এখন আমরা এটার পরিসীমা নির্ণয় করব। আমাদের বলেছিল ত্রিভুজ এবিসি এর পরিসীমা, তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা সমান পরিসীমা সমান আমরা জানি তিন বাহুর যোগফল, তাহলে A B A B plus B C plus A C. এবির মান পেলাম টোয়েন্টি, বিসির মান পেলাম সাতাইশ পয়েন্ট বত্রিশ প্লাস এসির মান পেয়েছি টেন টেন রুট টু। সেক্ষেত্রে এখানে সবগুলো যোগ করলে আমার যোগফল হবে, এখানে আমি রুট টুর মানটা যদি একটু ভাঙিয়ে নিই, যেমন সাতাইশ পয়েন্ট বত্রিশ প্লাস টেন গুণ রুট টুর মান আমরা জানি one point four one four two, তাহলে এগুলো ক্যালকুলেটরে একসাথে করলে আমাদের মান আসবে টোয়েন্টি প্লাস সাতাইশ পয়েন্ট থ্রি টু প্লাস এটা গুণ করলে মান আসবে চোদ্দো পয়েন্ট ওয়ান ফোর। তাহলে এটা ফলাফল আসবে শুধু যোগ করলে একষট্টি পয়েন্ট ফোর সিক্স। তাহলে এটি হবে আমাদের নির্ণেয় পরিসীমার মান।
তোমাদের অঙ্কটির সমাধান যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং তোমাদের এই দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের যদি কোনো অঙ্ক সমাধান করতে কঠিন মনে হয় থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।